মধ্যপ্রাচ্য যখন একটানা আগুনে পুড়ছে, তখন কূটনৈতিক মহলে উঠেছে নতুন ঝড়। এবার সরাসরি মুখ খুলল রাশিয়া। ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ সাফ জানিয়ে দিয়েছেন, ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র কোনো পদক্ষেপ নিলে সেটি হবে ভয়াবহ রাজনৈতিক ভুল। পেসকভ বলেন, মধ্যপ্রাচ্যে এখন যে সংঘাত চলছে তা রাশিয়ার জন্য বিপজ্জনক। এই অঞ্চল জুড়ে যুদ্ধের বিস্তার আমাদের কেউই চায় না। কিন্তু ঠিক এই সময়েই যুক্তরাষ্ট্র যদি ইরানের বিরুদ্ধে সরাসরি হস্তক্ষেপ করে, তাহলে সেটিকে মস্কো গণ্য করবে একটি ভয়ানক কূটনৈতিক ভুল হিসেবে। তিনি আরো বলেন, আমরা নজর রাখছি। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতিতে নতুন করে আগুনে ঘি ঢালার অর্থ বিশ্বকে আরো অনির্দেশ্য বিপর্যয়ের দিকে ঠেলে দেয়া। রাশিয়ার বার্তা স্পষ্ট, ইসরায়েলের পক্ষে যুদ্ধক্ষেত্রে যুক্তরাষ্ট্র যদি প্রত্যক্ষভাবে ঢোকে আর ইরানকে লক্ষ্য করে সামরিক পদক্ষেপ নেয়, তবে তার প্রতিক্রিয়া শুধু ইরানেই সীমাবদ্ধ থাকবে না, মস্কো তা দেখবে এক ভয়ঙ্কর উস্কানি হিসেবে। এবং এই পরিস্থিতি যে শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্বের জন্য বিপজ্জনক হবে, তাও পরিষ্কার করে দিয়েছেন পেসকভ। এর আগে রাশিয়া ইরানের বিরুদ্ধে ইসরায়েলের বিমান হামলা নিয়েও প্রকাশ্যে উদ্বেগ জানিয়েছিল। ক্রেমলিনের পক্ষ থেকে তখনই বলা হয়, এই হঠাৎ উত্তেজনা অত্যন্ত গভীর উদ্বেগের বিষয়, আমাদের উদ্বেগ দিন দিন বাড়ছে। কেন এত তীব্র রাশিয়ার প্রতিক্রিয়া? বিশ্লেষকদের মতে কয়েকটি দিক বিবেচনা করলেই রাশিয়ার হুঁশিয়ারির তাৎপর্য স্পষ্ট হয়। প্রথমত, রাশিয়ার সঙ্গে ইরানের কৌশলগত সম্পর্ক এখন অনেক গভীর। অস্ত্র, গোয়েন্দা তথ্য এবং সামরিক সহযোগিতায় দুই দেশের সম্পর্ক দিনে দিনে মজবুত হচ্ছে। দ্বিতীয়ত, যুক্তরাষ্ট্র যদি মধ্যপ্রাচ্যে সরাসরি হস্তক্ষেপ করে, তাহলে ইউক্রেন যুদ্ধের মধ্যেই রাশিয়ার ওপর আরও চাপ সৃষ্টি হবে, কারণ তখন যুক্তরাষ্ট্র দুই যুদ্ধ ফ্রন্টে সক্রিয় হয়ে যাবে, একটি ইউক্রেনে আর একটি ইরান ইসরায়েল সংঘাতে। তৃতীয়ত, রাশিয়া মনে করে এই মুহূর্তে একটি নতুন যুদ্ধ মানেই হবে বিশ্ব ব্যবস্থাকে আরো অস্থিতিশীল করে তোলা। বিশেষ করে যেখানে ব্রিক্স, চীন ও অন্যান্য মিত্র রাষ্ট্র ইরানের পাশে অবস্থান নিচ্ছে, সেখানে পশ্চিমা হস্তক্ষেপের প্রতিক্রিয়া ভয়ঙ্কর হবে। তবে রাশিয়ার এই বক্তব্যের সময়টাও গুরুত্বপূর্ণ, কারণ একই সময়ে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে জোরালোভাবে সামরিক প্রস্তুতি নিচ্ছে। USS Nimitz, USS Carl Vinson এর মতো পারমাণবিক রণতরী সেখানে মোতায়েন হচ্ছে। যুদ্ধবিমান যাচ্ছে একের পর এক ঘাঁটিতে। আর এরই মধ্যে রাশিয়া বার্তা দিচ্ছে, আমরা দেখছি এবং আমরাও প্রস্তুত। মধ্যপ্রাচ্যের এই উত্তপ্ত পরিসরে এখন প্রতিটি কথাই বারুদ, যেখানে পেসকভের এক একটি বাক্য যেন আকারে ছোট কিন্তু প্রভাবের দিক থেকে বিশ্ব রাজনীতিকে নাড়িয়ে দেওয়ার মতো। ইসরায়েল ইরান যুদ্ধ ক্রমেই আর শুধু তাদের মধ্যে সীমাবদ্ধ থাকছে না। যুক্তরাষ্ট্র যেমন প্রস্তুতি নিচ্ছে, তেমনই রাশিয়া ভাষায় হুঁশিয়ারি দিচ্ছে। এখন প্রশ্ন একটাই, এই উত্তেজনার পরিণতি কি হবে? যুদ্ধ না বড় কোনো সমঝোতা? উত্তরটা সময়ই দেবে। তবে আপাতত বিশ্ব কূটনীতি এক নিঃশ্বাসে অপেক্ষা করছে, যুক্তরাষ্ট্র কি রাশিয়ার এই সতর্কবার্তা শুনবে নাকি